Meet for Gokul. আজকে গোকুলের ক্যারেক্টার পোস্টার এসে গেছে, মানে পার্থ সারথীর ক্যারেক্টার পোস্টার এসে গেছে, যেখানে khadaane তার নাম থাকতে চলেছে গোকুল। কিন্তু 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 এই পোস্টারটার রিয়াকশান দেওয়ার আগে আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা এখন দেখো বা কয়েকদিন পরে তোমাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, যখনই দেখো না কেন, একটা কথা জেনে রাখো যে khadaanের যে ট্রেলার এই যে আসতে যে দেরি করলো, তার সব থাকতে বড় কারণ কিন্তু এই পোস্টারটা আসার পরে বোঝা গেল যে দেবদা কতটা বড়, কত বড় হৃদয়বান একটা মানুষ। এই যে ক্যারেক্টার পোস্টারটা যদি এসে যেত, তারপরে যদি ট্রেলারটা আসতো, লোকে কিন্তু অতটা চমকাতো না। কিন্তু আচ্ছা ঠিক আছে এইরকম, কিন্তু মানুষের কাছে আগে দেবদা কিন্তু পার্থ সারথীর কাছে কিন্তু পরিচয় করালো। এটা হচ্ছে khadaanের ক্যারেক্টার যে পোস্টার, যেটা গোকুল, এই হচ্ছে পার্থ সারথী গোকুল। এই একমাত্র মানুষের জন্য এত বড় একটা ট্রেলার কিন্তু পোস্টপোন করলো, সেটা আমরা যদি একটু ভালোভাবে ভেবে দেখি তাহলেই আমরা কিন্তু বুঝতে পারছি। তো এই জিনিসটা দেখে যে এইগুলোকে না একমাত্র মনে হয় দেবদাই পারে, সিরিয়াসলি বলছি, এইগুলো একমাত্র দেবদাই পারে। তো চলো আজকে নেক্সট যেটা আসল কথা সেটা হচ্ছে গোকুলকে আমাদের কেমন লাগলো। প্রথমেই বলবো যে পার্থ সারথীকে এই রকমভাবে এর আগে কোনো বাংলা সিনেমাতে কেউ এখনও পর্যন্ত এই রকম লুকে কিন্তু কেউ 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 এখনও পর্যন্ত এইরকম লুকে কিন্তু কেউ দেখেনি। সেটা একমাত্র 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 কিন্তু khadaane কিন্তু দেবদার পুরো টিম, khadaan team কিন্তু পার্থ সারথীকে কিন্তু এই রকম একটা ক্যারেক্টার দিয়েছে, যেখানে আমি পার্থ সারথীদাকে কিন্তু দেখে সত্যি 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 অবাক হয়ে গেছিলাম। কারণ পার্থ সারথীদাকে একদম পুরো নিজের কাছে সামনে দিয়ে একবার দেখেছিলাম, আমার একটা বন্ধু বাড়ি ছিল সেইখানে দত্তপুকুরে, সেখানে শুটিং করতে এসেছিলো একদম, মানে সেই আমার বন্ধু বাড়িতেই ছিল সেখান থাকতে একদম যে মানুষটা কিন্তু অমায়িক মানুষ, কিন্তু এই রকম লুকে আমি জাস্ট দেখে পার্থদাকে দেখে সত্যি বলছি পুরোপুরি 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 কিন্তু অবাক হয়ে গেছি। এবং এতটা ভালো লাগছে, গাঁজার কলকেটা এরকমভাবে ধরে রয়েছে, ওফ সত্যি ব্যাপক মানিয়েছে। ভাই রে ভাই, 20 তারিখটা আসতে দে, শুধু দেখবে ঝড় না, ঝড় না, সুনামি না, প্রলয় ওঠা কাকে বলে, প্রলয় তাণ্ডব তাণ্ডব করবে khadaan পুরো বাংলাতে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদের গোকুলকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.